আজকে ডিএম স্যারের টেস্ট নেওয়া হবে। স্যার রেডি?
বলুন বলুন।
বারো স্কোয়ার বলুন,
One forty four,
চৌদ্দ স্কোয়ার কত হবে,
one ninety six,
ছেচল্লিশের স্কোয়ার কত হবে?
two one one six,
এত তাড়াতাড়ি বলছি কি করে? এই একশো আটের স্কোয়ারটা এবার একটু বলুন দেখি।
one one six six four.
হ্যাঁ, এত তাড়াতাড়ি করে কি করে বলছেন? মুখস্থ করে রেখেছেন না?
আচ্ছা
স্যারের কাছ থেকে শিখে নি কিভাবে স্যার বলছে, না কি বলো, শিখে নিয়ে এসো। এ স্যার, এটা মুখস্থ যদি না করেন তাহলে আপনি বলুন কি করে করলেন এটা।
আচ্ছা, দেখো কি করে হয়। এটা দুটো সংখ্যা রয়েছে এখানে, সিক্স স্কোয়ার কত হবে?
হ্যাঁ স্যার, ছত্রিশ
তাহলে হাতে ক্যারি কত থাকবে?
তিন,
এবার এইটা এইটা এইটাকে গুণ করুন,
আচ্ছা ছ চারে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ,
দিয়ে আটচল্লিশ, তার সঙ্গে তিন যোগ করুন,
উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন,
তাহলে একান্নর এক, হাতে ক্যারি থাকবে কত? ফাইভ।
পাঁচ থাকবে,
এবার স্যার এটা স্কোয়ার করে দিন, ষোলো আর পাঁচ যোগ করুন, দেখুন একুশ।
চার চারে ষোলো, ছ পাঁচ এগারো, একুশ। আচ্ছা আচ্ছা, তাহলে এইটা করুন দেখি।
এটাও সেই রকম, দেখো এটা করলে এটাকে একটা সংখ্যা ধরো, এটাকে একটা সংখ্যা ধরো, আটের স্কোয়ার মানে কত হয়?
ওকে,
চৌষট্টি, চার, ক্যারি থাকবে কত?
ছয়,
সিক্স। এবার এইটা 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 গুণ করুন, দশ আটে আশি, আশি দুই একশো ষাট, আর ছয় যোগ করলে কত হবে?
হুম, একশো ছেষট্টি, হ্যাঁ আচ্ছা একশো।
একশো ছেষট্টি, একশো ছেষট্টি ছয়, ক্যারি থাকবে কত? সিক্সটিন। তারপর দশের স্কোয়ার কত? একশো, ষোলো যোগ করে দাও তাহলে একশো ষোলো। দেখো এই কারণে বলেছিলাম one one six six four.
এ আমি কিন্তু জানতাম না, স্যারের টেস্টের মাধ্যমে আমরা ট্রিকটা জেনে নিলাম।
Okay.